Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা না খুব সকাল থেকে শুরু করিনি, সকালে যা যা কাজ করে ব্রেকফাস্ট করে টোরে তারপর শুরু করলাম। রান্না শুরু করে দিয়েছি দুপুরের। এদিকে কাচাকুচিও করতে হবে, প্রচুর ভিজিয়েছি। এদিকে দাদাভাই যেহেতু মাছ খায় না, দাদাভাইয়ের জন্য ডিম, আমাদের মাছ রান্না করবো শাপলা। এই হলো আজকের রেসিপি। চলো, ভাত হয়ে গেছে অলরেডি আমার, আর এদিকে মাছ ভাজাও চলছে। এদিকে ডিম আলু সেদ্ধ প্রেশার কুকারে করে নিয়েছি। গিন্নিরা একা হাতে চেষ্টা করলে অনেক কিছু করতে পারে, তাই না বলো? রান্না করতে করতে ঘরের যাবতীয় সমস্ত কাজ কিন্তু গিন্নিরাই করতে পারে। ছেলেরা অনেক কাজ করতে পারলেও তারা সব দিক সামলে উঠতে পারে না, ঠিক না? আমার জামা কাপড় তো কাচতেই হবে, কিছু করার নেই। বৃষ্টি যতই হোক না কেন জামা কাপড় আমাকে কেচে নিতেই হবে, কারণ রেখে দেওয়া যাবে না, রেখে দিলে অনেক হয়ে যাবে একসাথে। ওই জন্য রেগুলার যদি না ধুয়ে দিই। চলে এলাম আবার রান্নাঘরে। শিল নোড়ায় বেটে তরকারি রান্না করলে তার টেস্ট সব সময় অসাধারণ হয়, তাই না বন্ধুরা? সত্যি বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই মনে করো যে শিলনোড়া, আগেকার দিনের মানুষরা শিলনোড়া বেটেই কিন্তু সমস্ত মশলা করতো, রান্নাও করতো। সে যত জনের রান্না হোক না কেন, তখন তো মিক্সার গ্রাইন্ডার ছিলই না, তাই না? আমরা এখন দিন যত যাচ্ছে সবাই সময় বাঁচানোর জন্য, তারপরে শৌখিনতা বজায় রাখার জন্য কত কিছু বেরিয়েছে সেগুলো ব্যবহার করি। কিন্তু এই শিলনোড়ায় বাটা মশলার তরকারি কিন্তু আলাদা টেস্ট, আলাদা স্বাদ এনে দেয় তরকারিতে। তো আমাদের বাড়িতে এক মাসি কাজ করতেন, আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন ওই মাসি আমাকে সেই নারকোল না তোমার বলে সুপুরি গাছের খোল দিয়ে এই কাঁচানোর ইয়ে তৈরি করে দিত। তখন ওই মাসিকে বলতাম, মাসি তুমি এখন দিচ্ছ, এ কে তৈরি করে দেবে পরে? তাই মনে পড়ে সেই দিনগুলোর কথা। ভীষণ ভালো ছিলেন ওই মাসি, ভীষণ ভালোবাসতো আমাকে, মানে কাজের মাসির মতো ছিলেন না উনি আমার কাছে, একটা আলাদা জায়গায় উনি ছিলেন। ভীষণ হেল্পফুল ছিল। আমার শাশুড়ি মাঝে মাঝে ভাসুরের কাছে যেতেন 2 মাস 2.5 মাস, ওই মাসি তখন এক্সট্রা টাইম এসে ঘুরে ঘুরে যেত, বাড়িতে ফাঁকা থাকতো, দেখতে আসতো। কখনো আমার ছেলে হয়তো একা থাকতো অত ছোটো অবস্থায়, 4-5 বছর বয়স যখন ওর, ওই মাসি আসতো। তো যাই হোক, কাউকে ভোলা যায় না কখনো, কারোর কৃতজ্ঞতা, ব্যবহার, ভালোবাসা তার একটা আলাদাই মূল্য। তো এই শিলনোড়াটা আমার শাশুড়ি মায়ের হাতের, এটা এখন অনেকটা প্লেন হয়ে গেছে, এখন শিল কাটার লোকও পাই না। ভীষণ ভালো এটা, সে বেলে শিল না কি বলে মা বলতেন। আমি যখনই সময় পাই বেশিরভাগ আমি শিলনোড়াটাই ব্যবহার করি।
শুরু হয়েছে, এক গাড়ি আজকে কেচেছি, অথচ কিচ্ছু শুকাবে না আজকে আমার, শুধু জলটাই ঝরেছে। আধা ঘন্টার মতো ছাদে ছিল।
শাড়িগুলো কীভাবে দিয়ে রেখেছে, জল ঝরে গেছে এগুলো। সবচেয়ে বড় কথা এই দেখো, তাঁতের শাড়ি কেচেছি দু দুটো, মানে এইদিকে চারপাশে দেওয়া, চারপাশে।
দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর কি বলবো বলো, একটু পর পর থেমে থেমে বর্ষা, কিচ্ছু করার নেই।
করার নেই, এইভাবেই শুকাতে হবে, কোনো কিছু করার নেই। তো জল ঝরে গেছে, কোনো অসুবিধা নেই, এইভাবেই থাকুক। শুকিয়ে গেলে পরে এগুলোকে আবার একটু ইয়ে করে দেবো, রান্নাটা করে নিই। এদিকে মাছটা হচ্ছে আর এদিকে ডিমটা। এগুলো বাসন ভরলো, রান্না করতে করতে মেঘ ডাকছে। এখন রান্না করতে করতে বাসনও মাজা যাবে না, কারণ অভিনবকে এখন খাওয়াতে হবে আগে। খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে, কারণ 1:30 বেরোবে, 1টা বাজতে যায়, পড়া আছে আবার। ধনে পাতা দিয়েছি অল্প করে, সুন্দর একটা সেন্ট হয়, ভালো একটা স্মেল, বেশ খেতেও ভালো লাগে। গরম তো ভাতটা একটু নেড়ে দিই। শাপলা করেছি, শাপলা দেবো আর মাছ দিয়ে খাইয়ে দেবো তাড়াতাড়ি করে। ঠিক আছে, টাটা, পৌঁছে ফোন করবি। চলো এবার বাসনগুলো মেজে ফেলি চটপট করে।
চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল, অভিনব খেয়ে দিয়ে পড়তে চলে গেল। এবারে আমি বাসনগুলো ধুয়ে নেব। এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, বাসনগুলো ধুয়ে ধুয়ে এখানে রাখবো, আর জল ঝরে গেলে পরে তারপর জায়গাটা জায়গায় রেখে দেবো। আজকে আর রান্না করতে করতে বাসনগুলো ধোয়া হলো না, কারণ অভিনবকে তাড়াতাড়ি রেডি করে ছাড়তে হবে, ও টাইমে পৌঁছাতে হবে, ওই জন্য আগে ওটা করে নিলাম। যেটা আগে সেটা তো আগে করতেই হবে, সবসময় তার নিজের মর্জি মতো কাজ করা যাবে না। তো চলো, অনেক বাসন ভরেছে জানো তো, বাসনগুলো ধুয়ে ফেলি চটপট করে। আর এদিকে এই সাজিটা তো প্রচুর পরিমাণে আমার ব্যবহার হয়, বেশ শক্তপোক্ত, আর ব্যবহার করেও মজা পাই, অন্যগুলো ব্যবহার করতে অতটা ভালোই লাগে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো, বেশ ভালো লাগছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। যারা নতুন নতুন বন্ধু করছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু ভুল করছো। ভিডিওতে এসে কমেন্ট করে কখনো বন্ধু করতে নেই, সেই সাপ বন্ধুত্ব থাকে না, বুঝেছো? তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা কমিউনিটিতে গিয়ে লেখো, কমিউনিটিতে লেটার দিয়ে যাও, হাই লেখো, ভালোবাসা দিলাম, যাই হোক না কেন তোমরা কমিউনিটিতে লেটার দাও। ভিডিও দেখে কখনো লেটার দিলে সেই সাপ থাকে না।
বুঝেছো? সেই ইয়েটা নষ্ট হয়ে যায়, বুঝেছো? কেউ কিন্তু ভিডিও দেখে কমেন্ট করে বন্ধুত্ব করবে না। তো যাই হোক, কিছু মনে নিও না, অনেকে আমরা অনেক কিছু জানি না, আস্তে আস্তে জানতে পারি। জানার শেষ নেই, শেখারও শেষ নেই, তাই না? চলো, কাচের গ্লাসটা খুব সাবধানে ধুচ্ছি, কারণ কাচের গ্লাস তো কাচের জিনিস ভাঙা মোটেও ভালো না, অশুভ লক্ষণ আমি শুনেছি, জানি না তোমরা জানো কি না, এটা আমি শুনেছি। ওই জন্য কাপ ডিশ বলো, কাচের জিনিস বলো, আমি খুব সাবধানে ধুই ওগুলো। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে স্নানে যাব। কিন্তু তার আগে দেখতে হবে আরও কী কী কাজ আছে, সেগুলো তো করতে হবে। আমার তো আর সেকেন্ড হ্যান্ড হেল্পিং হ্যান্ড কেউ নেই। দাদাভাই যথেষ্ট হেল্প করে দেয় যখন সুযোগ পায়, সুবিধা হয়, অনেক হেল্প করে দেয়। তাছাড়া তারও তো ব্যবসার দিক আছে, তাকেও তো আমি আর আটকে রাখতে পারি না, আর তেমনি কাউকে পাইও না হেল্প হিসেবে, জানো। এই দেখো তোমাদেরকে দেখাই, বৃষ্টির মধ্যেও এই পাখিটা এসছে, প্রত্যেক দিন আসে জানো তো, প্রত্যেক দিন। আমি এইমাত্র সামনেটা পরিষ্কার করলাম, আবারও পাতাটা পড়েছে। পরিষ্কার করার পর যদি কেউ, যে কোনো মানুষ নষ্ট করে, ভালো লাগে না। যাই হোক, ভিডিওটাও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, কেমন?